নমস্কার। ফুচকার পরিবার, কবি স্বপন কুমার হাজরা। কচুরি আমার ঠাকুরদা, লুচি আমার মা, আমি হলাম সবার প্রিয় জল ভরা ফুচকা। ফচকে আমি নই কো মোটে, ছোট বলেই ফুচকা। জন্মের পর নাম রেখেছে বাবার ভাই ছোটকা। রাধা বল্লভী ঠাকুরমা, পরোটা পিষে মশাই, পিসি হলেন সবার বড় ডবল ডিমের মোগলাই। জেঠু আমার নান পরোটা, জেঠি সরু চাকলি। বাবা হলেন সাহেব মানুষ, চাল চলনে ইডলি। কাকু আমার মোটা সোটা, সুস্বাদু দই বড়া। কাকিমা খুব সাদা সিধা, ত্রিকোণী সিঙ্গারা। প্রপিতামহ হলেন আমার রুটি মহোদয়। ইতি করলাম জানিয়ে আমার বংশ পরিচয়। নমস্কার।